পরা চলবে কি চলবে না? যে হ্যাঁ, যদি নাইটি, নাইটি মানে শুধু রাতে পরিধান করার নয়, মহিলাদের আসল পোশাক হলো সালোয়ার কামিজ। মুসলিম মহিলাদের আসল পোশাক সালোয়ার কামিজ। শাড়িটা হলো বাঙালিদের পোশাক। এই বাঙালি মহিলাদের দেখা দেখি আমাদেরও মা বোনেরা শাড়ি আপনার পরতে আরম্ভ করেছে। তবে শাড়িতে শরীরটা আবৃত হয় না, শরীরটা ঢেকে থাকে না। মা বোনদের উচিত সালোয়ার কামিজ পরার। শাড়ি যদি পরে তো কমপক্ষে শাড়ির ওপরে বা সালোয়ার কামিজের উপরে কমপক্ষে একটা বোরকা পরিধান করে নেওয়া। জি, ঈদে যা হলো হলো, ঈদুল ফিতরে, ঈদুল আজহাতে আপনাদেরকে বলবো নতুন শাড়ি না দিয়ে প্রত্যেকে আপন আপন স্ত্রীকে, মেয়েকে একটি করে বোরকা কিনে দিবেন। বলুন ইনশাল্লাহ। 1000, 1200, 1400 টাকার মধ্যে পাবেন। বহু কোয়ালিটির আপনার বোরকা বেরিয়েছে। শরীরটা আবৃত হয়ে থাকবে। মহিলাদের শরীরকে আবৃত করে রাখা ফরজ, মস্তক থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ। এই জন্য একটি করে বোরকা মেয়েদেরকে কিনে দিবেন। বলুন ইনশাল্লাহ। এই জোরে বলেন না ইনশাল্লাহ। মা বোনদেরকে বলো, মা ঈদুল আজহাতে বকরা ঈদে শাড়ি নিবেন না, একটা করে সকলে বোরকা কিনে নিবেন। বাড়ি থেকে বের হবেন, পরিধান করে আপনি বাজারে বের হলেন বা ডাক্তারখানা গেলেন, শরীর আবৃত হয়ে থাকবে। তো নাইটি যদি হাত থেকে হয় তবে সেই নাইটি পরিধান করে ওর ওপরে একখানা ওড়না চাদর দিয়ে নামাজ পড়া যায়, কোনো অসুবিধা নাই। কথা বুঝতে পারলেন? কিন্তু যদি সেন্ডু গেঞ্জি বরাবর নাইটি যদি হয়, হাত কাটা যদি হয়, তাহলে সেই নাইটি পরিধান করে নামাজ পড়া যাবে না। কথা বুঝলেন? আপনারাকেও জানতে হবে আর মা বোনদেরকেও জানতে হবে। অনেক রাস্তাঘাটে দেখছি দোকানে আপনার নাইটি ঝুলছে সেন্ডু গেঞ্জি বরাবর। ওই রকম সেন্ডু গেঞ্জি বরাবর নাইটি নয়, নাইটি হতে হবে হাত থেকে, হাতের কবজির ওপর থেকে আপনি নাইটি পরিধান করবেন, রাতে পরুন দিনে পরুন, আর ওই নাইটির ওপরে আপনি একটা চাদর ওড়না শরীরে দিয়ে আপনি নামাজ যদি পড়েন তাতে আপনার কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কথা বুঝতে পারলেন ব্রাদার? আর মা বোন যারা সালোয়ার কামিজ পরছেন তারা শাড়ি পরা অভ্যাস করেন না, সালোয়ার কামিজ পরেন, এতে শরীরটা সবসময় আবৃত হয়ে থাকে, নাকি বলছেন? হ্যাঁ, এই জন্য যারা বয়স্ক মহিলা, যাদের শাড়ি পরে পরে অভ্যাস হয়ে গেছে, ওরা তো আর পরতে পারবে না, হ্যাঁ, তবে কমপক্ষে বোরকা পরিধান করতে পারবে। আর যারা অল্প বয়স আছে তাদেরকে আমি বলবো বোন, যে সালোয়ার কামিজ পরাই ভালো, সালোয়ার কামিজটাই হচ্ছে ইসলামিক পোশাক, এই পোশাকটাই পরিধান করবেন।